Hello everyone, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, শীতকালে তো সবারই খুশকির সমস্যা আছেই বলা যেতে পারে, আর আমারও অনেক খুশকি হয়ে গেছে আর চুলও প্রচণ্ড উঠছে। তোমাদের যাদের যাদের চুল পড়ে যাওয়ার সমস্যা আছে তারা এই রেমেডিটা অবশ্যই ফলো করতে পারো। আর দেখো আমার চুল অনেক উঠে গেছে আর অনেক ফাঁকা ফাঁকা লাগছে আর পাতলাও হয়ে গেছে। তাহলে চলো আমি হোমমেড রেমেডিটা কী করে বানাই, তাহলে চলো দেখতে থাকো। আর এই দেখো আমি একটা বাটিতে পরিমাণ মতন টক দই নিয়ে নিয়েছি। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা টক দই নিয়ে নেবে। আর এই যাই আমি একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। পাতিলেবু আর টক দই তো চুলের জন্য খুবই উপকারী, আর খুশকি হলে তো লেবু লাগালে খুশকি অনেকটাই কমে যায়। আর এই দেখো চুলটা যাতে ড্রাই না হয়ে যায়, ময়শ্চারাইজ থাকে, তার জন্য আমি নারকেল তেল ইউজ করছি এক চামচ, আর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তোমাদের যাদের যাদের এই শীতকালে খুশকির সমস্যা হচ্ছে আর চুলও পড়ে আছে, তারা এই তিনটে উপকরণ একবার ট্রাই করে দেখো, ভালো রেজাল্ট পাবে। আমিও পেয়েছি। আর আমি এই ভিডিওর ভয়েসটা অনেক দিন পরেই দিচ্ছি, যাতে আমি রেজাল্টটা বুঝতে পারি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে অ্যাপ্লাই করছি। ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করে করে তোমরাও অ্যাপ্লাই করে নেবে এইভাবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো। আমি স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি আর পুরো চুলটার মধ্যেও একটুখানি অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে নারকেল তেলটা দিয়েছি সেটার জন্য পুরো চুলটাতেই লাগানো যাবে। আর ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি অ্যাপ্লাই করার পর। তোমরাও এইভাবেই অ্যাপ্লাই করে নেবে।
এই যে আমার পুরো চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তারপর আমি একটা হালকা খোপা করে 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তারপরে এই যে আমি ফেস ওয়াশ করে চলে এসেছি। আর অল্প একটু টক দই নিয়ে নিয়েছি, এটা আমি মুখে লাগাবো। শুধু টক দই, তার সাথে আমি কিছু মিশাইনি। আর এই যে ভালো করে মিক্স করে হাতে নিয়ে নিয়েছি। আর ফুল ফেসে আর গলার মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেবো। আর এই শীতকালে ফেসটা অনেক ড্রাই হয়ে যায়, তাই জন্য টক দই নিয়ে ভালো করে তোমরাও ম্যাসাজ করে নেবে এইভাবে, যাতে ফেসটা ময়শ্চারাইজ থাকে। তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমি একটা নরম রুমাল দিয়ে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তারপরে আমি নর্মাল জল দিয়েই মুখটা ধুয়ে নেবো, ফেস ওয়াশ করবো না। আর তোমরা আমার মুখের গ্লোটা তো দেখতেই পারছো, আর অনেকটাই সফট হয়ে গেছে। তাহলে চলো আমি ফেসটাকে জল দিয়ে ধুয়ে আসি। আর এই যে অনেকক্ষণ হয়ে গেছে, তাহলে চলো আমি শ্যাম্পু করে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে আমি শ্যাম্পু করে নিয়েছি, আমি 1 ঘন্টা 2 ঘন্টার মতন রেখেছিলাম। তোমরা আমার চুলটা দেখে তো বুঝতেই পারছো কতটা সিল্ক অ্যান্ড স্মুথ হয়ে গেছে, আর অনেকটাই খুশকি চলে গেছে। 1 সপ্তাহ 2 সপ্তাহ পর পর তোমরা যদি 2-3 বার আরও লাগাও তাহলে আরও ভালো রেজাল্ট পাবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।